হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to S M lifestyle blog. সবাইকে স্বাগত করছি আবারও একটা ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো গাইস, আজকের ভিডিওটা আছে কালকে বিকালে আমি কি কি কাজ কি কি করছি, আর সাথে আছে একটা মাছেররেসিপি। আর গাইস, যে এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, প্লিজ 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 একটা লাইক করে দিয়ে একটা সুন্দর কমেন্ট রেখে যেও। আর ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকো যদি প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন অন করে দিও, যাতে সবার প্রথম তোমাদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। আর গাইস, চলো বেশি বকর বকর না করা বাদ দিয়া ভিডিওটা শুরু করা যাক।
কই তোমার বড়ই থাকিছেন পাইলাম, তোমার বড়ই আছে গুড়ি। যাও না একটা দিন। আল্লাহ, যাও তো কুটি কুটি তাহটা খাইলেই তোর মানুষে। তারা খাইলেই আইনে ডুঙ্গালো পাকিছে।
এটা দেখিস।
তুলোস না দুবা।
এটা তুল।
তুবারে হুড়তাই মুড়তাই। তুবারে তুবা তুবারে মুড়তাই মুড়তাই। এনে গো মস্ত হাত উবা কত হয়ে গেছে। আজান হয়ে আসে।
গাড়ি চালাই আরো কিছু নাই।
আর গাইস, আমি ওগুলো অত বছর কাটাই, এত বছর ওগুলো কাটাইছি, সুন্দর লাগে।
ওইথাত আগে এক জিন্দগি হারাইছি। ও মাই গো, লাইট লাইটও আলো নাইনি।
ভাই জলদি আয়।
ও প্লাগ প্লাগের সিস্টেম গাবো আছে।
আপি
আমার মোবাইলে লাগাই দিয়া। ও গাইস,
জলদি আয়, জলদি আয়, ব্যাং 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 ব্যাং।
গাইস দেখো, ও যে সুন্দর ফরক লইছে, ওখান থেকে লইছে।
এগো স্কুলে ডান্স করবা।
ও যে সুন্দর ফরক হইছে, সুন্দর হয়েছে ফরক।
সাসা সাসা ডান্স
খান থেকে আচ্ছা, খুব সুন্দর হয়েছে ফরক। ওগো শাশিরে দিলা, শাশিরে দিলা, ওগো ফিন্দি মরে বা দিলা ওরে বা, শাশিরে সুন্দর লাগবো না নাকি ফিন্দি দে?
এগো ফ্রক লাগা ফেলা আর দেব না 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 না
হ্যাঁ, ও মা গো, দিতে নেন দিলা ওরা বা, শাশিরে সাদা ফরি লাগবো লাগাইলে, খুব সুন্দর হয়েছে।
না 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 দাম দেখাবো না
হ্যাঁ দেখা বানানি এইবার লাগাই না।
না।
চলো যাই গিয়া,
ও গুদে রইছো।
ভালো গিয়া খান দিয়ে লই। আমি মাছও নিয়ে গিয়া জাসমিন, হ্যাঁ নিয়ে গিয়ে রে বা শাশি খাইমু, শাশিগুলো নাই। হুম। সো গাইস, এখানে আমি ছোটো মাছ নিয়েছি। তো ছোটো মাছ এখানে আসছে মকা, ফুটি আর সানকেরা আছে। সাথে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন আর নাগারোলা পাতা। গাইস, এখানে আমি মাছটা একটু হালকা ভাজিলাম। তো এখানে আমি প্রথমে তেল নিচ্ছি, মাছটা মাছ নিছি, লবণ নিচ্ছি, হলুদ নিচ্ছি, মরিচ নিচ্ছি। সব টাইম ভালোভাবে একটা চামচের সাহায্যে এরকম নাড়ি সাড়ি দিলাম, দিয়া একটু সময় ডাকিয়া দিলাম গাইস। তো দেখো আমি ভালো মতে সবটি নাড়ি সাড়ি সবটি মিক্সড হয়ে রয়েছি, সবটি মশলা লাগাইয়া এখন আমি একটু ডাকিয়া দিলাম। আর গাইস, এরকম ছোটো মাছের রেসিপি বানাইয়া দেখবা যে মাংসর স্বাদরেও হার মানাইবে। আর এরকম যদি ছোটো মাছ আপনারা একবার করে বানাইয়া খাওয়াইলেন তো বারবার খাইব খাওয়ার লাগে। তো একদম রেস্টুরেন্ট টাইপের গাইস। তো গাইস, আমার মাছটা জল বার হইয়া গেছে। তো জলটা শুকানোর পরে এরপরে আমি মাছটা উল্টা সাইড পাল্টাইয়া দিলাম। তো দেখো গাইস, আমার মাছটা উল্টা সাইড আমি পাল্টাইয়া দিলাইছি সবটাই। আর গাইস, একদম আস্তে আস্তে, কারণ ছোটো মাছ সব বাদে ভাঙিয়ে গোড়া হয়ে যাবো, তো একদম আস্তে আস্তে। তো এখানে আমি পরে একটা কড়াই নিছি, কড়াই নিয়ে একটা সামান্য তেল দিছি। তো তেল দিয়ে তেলটা গরম করিয়া তারপরে দিছি আমি পেঁয়াজ, রসুন যেটা আমার কাটা আসলো, তো এটা ভালোভাবে নাড়ি সাড়ি বাজিয়ে লইলে এবং গাইছে। আর গ্যাস একদম সিমে দিয়া, কারণ বেশ আগুন বাড়াইয়া দিলে আমার মশলাটা জ্বলে যাইব। তো মশলাটা যত সময়
তো গাইস দেখো, এখন আমার মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য খালি জিরা দিলাইছি, খালি জিরা দিয়ে আরও একটু ভাজি লাইমু। একটু সময় লাগবে গাইস, কিন্তু একটু সময় লাগাইয়া ভালোভাবে ভাজি নেবা। আর মশলাটা যদি ভালোভাবে ভাজা হয় না তাহলে মাছের স্বাদও আসবে না। তারপরে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি পানি দিছি, পানি দিয়ে লবণ দিছি, মরিচ দিছি, হলুদ দিছি, দিয়ে আরও একটু সময় ভাজি লাইমু। আর গাইস দেখো আমার মশলাটা কষা হয়ে গেছে। এখন এখন আমি সাথে দিমু কমলার বাকল। গাইস ছোটো মাছের যদি কমলার বাকল দিয়া খান অনেক টেস্ট হয়, অনেক টেস্টি। কমলার বাকলে ভিটামিন সি থাকে আর খাইতেও অনেক স্বাদ হয়। তো জানি না আপনারা কেউ খাইছেন কি না খাইছেন, তো একবার খাইয়া দেখবা অনেক টেস্ট। আর ছোটো মাছে কমলা বাকল দিলে। আর তো দেখো আমার মশলাটাই কষা হয়ে গেছে। এখন আমি আরও একটু সামান্য জল দিব, জল দিয়া মশলাটাই ভালোভাবে নাড়ি সাড়ি নিব গিয়া। আর গাইস প্লিজ প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই কাছে শেয়ার করিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকিও। আর এখন আমি ছোটো মাছটাই দিলাম গাইস। আর গাইস একবার হইলে এরকম মাছ বানাইয়া খাইবা দেখবা তো যে একবার যদি খাবার বানাইয়া খাওয়াইতে বারবার কইব খাইবার লগে। আগে আমিও ছোটো মাছ খাইতাম না, কিন্তু যখন আমি যখন থেকে আমি এইরকম মাছের ঝোল খাওয়া খাইছি তখন থেকে আমি মাছের ঝোল, ছোটো মাছের ঝোল অনেক পছন্দ করি গাইস, আর অনেক ভালো লাগে। তো আমি ছোটো মাছ দেখলেও আমি কিনিয়া রাখি, কারণ মাংসের স্বাদ দিয়েও হার মানায়, অনেক টেস্টি হয় আর চোখের লোকে অনেক ফায়দা হয় ছোটো মাছ। তো দেখো গাইস ফাইনালি আমার ছোটো মাছের ঝোলটাই হয়ে গেছে। এখন আমি না গাটুলা ফাতা যেটা কাটিয়ে রাখলাম সেইটাই দিয়ে থোড়া নাড়ি সাড়ি দিলাম, খান পাতা টাইম তো স্মেল বাড়ানো পর্যন্ত আমি ভালোভাবে নাড়ি সাড়ি দিলাইব। তো দেখো গাইস দেখতেও কত লোভনীয় হয়েছে, দেখতেও মনে হয় যে খাইবার লাগে। তো দেখো ফাইনালি গাইস আমার মাছের ঝোল রেডি। তো দেখো দেখতেও লাগে না, মুখে জল আসার মতো অনেক স্বাদের হয়েছে গাইস। একবার হইলে আপনারা টেস্ট করিয়া দেখবা। তো গাইস আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, বা বাই। পরের ভিডিওতে আবার দেখা হবে।